এক মিনিট, আমি আপনার জন্য আইগ্লাস ইত্যাদি নিয়ে আসছি।
আরে এই সন্তুরি, নিজের চিন্তা ভাবনার উপর একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কর। মনে রাখিস যে আমরা দুজনেই কিন্তু অজ্ঞাতবাসে রয়েছি। চল হাত পেছনে রাখ।
এই নিন, শুরু করুন নিজের কাজ। আর এটা আমাকে বলুন যে ধর্মপুরের হিরে কীরকম।
না, ওইটার কোনো রকম দরকার পড়বে না আমার গুপ্তবাবু। এই জিনিসগুলো ধর্মপুরের নয়, আপনি এগুলোকে ফেরত পাঠিয়ে দিন।
এটা আপনি কি বলছেন? এটা কি করে হতে পারে? এটা তো ধর্মপুর থেকেই এসেছে। আমি তো আপনার সামনেই ওনাদের সাথে কথা বললাম।
হ্যাঁ, কথা তো আমার সামনে অবশ্যই হয়েছিল, কিন্তু এই মুহূর্তে আমার সামনে যেই হিরেগুলো রয়েছে না, এর মধ্যে ধর্মপুরের কিছু আমি পাচ্ছি না।
মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি Dharmaraj Mahyavanshi. Welcome to Mumbai. শুনেছিলাম নাকি গোটা ভারতবর্ষে হীরের ব্যাপারে দুজন পারদর্শী আছে, যাঁরা দেখা মাত্রই হিরে চিনে নিতে পারেন। একজন ছিলেন মাধব সোলাঙ্কি, যিনি এখন আর নেই, আর দ্বিতীয়জন ধর্মরাজ মাহিয়াবংশী, যার সঙ্গে আমার আগে কখনো দেখা হয়নি, কিন্তু সৌভাগ্যক্রমে আজ উনি আমার সামনে বসে আছেন। যেভাবে সেদিনের এক্সিবিশনে আপনি হীরের পরখ করলেন, আমার তখনই সন্দেহ হয়েছিল। আর এখন এখন যেভাবে আপনি হীরেগুলোকে পরখ করলেন, আমি সম্পূর্ণভাবে নিশ্চিত যে আমার সামনে ধর্মরাজ মাহিয়াবংশী বসে আছেন।
স্বাগত আপনাকে মুম্বাইয়ে, মিস্টার ধর্মরাজ মাইহাবংশী।
দেখুন গুপ্তবাবু, আপনি আমার উপর এত বড় একটা উপকার করলেন, তাই আমি সত্যি কথাটা কোনোভাবে লুকিয়ে রাখতে পারবো না। এই বিষয়টা আমাদের মধ্যে সীমিত থাকলেই খুব ভালো হয়।
আসলে আমরা চাইনি যে আমাদের কেউ চিনতে পারুক। অবশ্য তার পেছনে একটা কারণ আছে।
বলার কোনো রকম দরকার নেই বৌদি। যদি ধর্মরাজ মাইহাবংশী নিজের পরিচয় লুকিয়ে আমার কাছে চাকরি চাইতে পারেন, তাহলে তার কারণও নিশ্চয়ই একটু গুরুত্বপূর্ণ। আর যদি আপনি কারণটা না বলতে চান, তাহলে আমি সেটা জানার চেষ্টাও করব না। আজ থেকে আপনি হলেন দামজি ভাই, আর আপনি কঙ্কু বৌদি।
আপনি থাকার জন্য আমাদের জায়গা দিয়েছেন, তারপর কাজ দিলেন, আর এখন আপনি আমাদের নতুন নামও দিলেন, দামজি ভাই। আমার খুব ভালো লেগেছে এই নামটা।
একদম। আমার নতুন পার্টনারের জন্য সব ব্যবস্থা করা আমার কর্তব্য।
আরে গুপ্তবাবু, আমাদের তো সবে দেখা হলো না, তাই প্রথমবারে এক মুহূর্তে এতটা বিশ্বাস করা একজন ব্যবসায়ীর জন্য খুব একটা ভালো বিষয় নয়।
হিরে কখনো নিজে বলে না যে তার মূল্য কতটা, কিন্তু যদি জহুরি খাঁটি হিরেকে প্রথম নজরেই চিনতে না পারে, তাহলে সেটা তার ব্যর্থতা।
মালিক গুপ্তবাবু ঠিক কথা বলেছেন। ওনারও কিন্তু জহুরির চোখ, আপনাকে একবার দেখেই চিনতে পেরেছেন।
কঙ্কু বৌদি একদম ঠিকই বলছেন। দামজি ভাই, আমার কাছে অর্থ আছে আর আপনার কাছে আছে যোগ্যতা। এই যুগলবন্দি কিন্তু খুবই লাভজনক হয় আর খুব শক্তিশালীও। আমি কিন্তু আপনাকে অফার দিয়ে দিয়েছি। এবার আপনি বলুন, আপনার মন কি বলছে?
তাহলে আমি আর কি বলবো এক্ষেত্রে গুপ্তবাবু আপনাকে, আমি তো কেবলমাত্র সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে যাচ্ছি। একটা কাজ করি তাহলে, বুঝলেন, আপনার এই কঙ্কু বৌদিকে একবার জিজ্ঞেস করি। আচ্ছা কঙ্কু, বল কি করা উচিত এখন আমাদের, বল।
মালিক, এত দূরে এসে এমন একজন বন্ধু পাওয়া, এটা তো শুভ সংকেত।
হ্যাঁ, কথাটা কিন্তু একেবারে ঠিক কথাই বলেছে। জয় কুরিয়ান মা।
কি হয়েছে বলুন তো? আপনি হঠাৎ করে ফোন করে আমাকে এক্ষুনি আসতে বললেন, কি হয়েছে?
মালিক, মেঘা ম্যাডাম যখনই অন্য কোম্পানির মাল আমাদের কোম্পানির নামে প্যাক করিয়েছিলেন, আমি তখনই বুঝতে পেরেছিলাম কিছু একটা গণ্ডগোল আছে। কিন্তু সেই সময় আমি কিচ্ছু করতে পারিনি। কিন্তু রাত্রিবেলা যখন প্যাকিং ডিপার্টমেন্ট বন্ধ হওয়ার পরে আমি চাবিটা দিতে গেলাম, সেই সময় এই মালটা ডেলিভারি হয়েছিল।
যেমন কর্ম তেমন ফল। ধর্মপুরের মাল বলে এগুলোকে চালাতে চেয়েছিল। কি হচ্ছে?
হ্যালো, হ্যাঁ
মিস্টার বিশাল, আমরা জেনে গেছি যে এই হিরে ধর্মপুরের নয়, আর কোয়ালিটি ম্যাচ না হওয়ার জন্য সমস্ত হিরে আপনাকে ফেরত পাঠানো হয়েছে। দেখুন, এটা ফার্স্ট ওয়ার্নিং। আগামী দিনে যদি এরকম গন্ডগোল হয় তাহলে আর কখনো আপনার সঙ্গে বিজনেস করা যাবে না।
অনেক হয়েছে বিশাল, নিজের লোকেদের তো তুমি ঠকিয়েছ, কিন্তু তুমি দয়া করে বিজনেস এটা করো না। এই বিজনেস শুধু প্রফিট আর লসের জন্য নয়, বরং সেই নামের জন্য যেটা অর্জন করতে এত সময় লেগেছে। প্রশ্ন এদের সবার জীবন নিয়ে, যারা এত বছর এই কারখানাতে দিয়েছে, নিজেদের সমস্ত পরিশ্রম দিয়েছে। একটা কথা মনে রাখবে বিশাল, যেদিন কোনো গরিবের অভিশাপ পাবে সেই দিন তোমায় কেউ বাঁচাতে পারবে না।
ছোট মালিক, অনেক বছর লেগেছে এই ব্যবসাটা দাঁড় করাতে, তারপর গিয়ে ধর্মপুরের এত নাম হয়েছে। আজ এই মালটা যে রিজেক্ট হলো না, এটা আমাদের কাছে অনেক গর্বের বিষয়, কারণ আমরা জানি ধর্মপুরের মাল মানুষ দেখলেই চিনতে পারে। এটা আমাদের কাছে ভগবানের আশীর্বাদ। কিন্তু আপনার কাছে লজ্জার বিষয় এটা, আপনি এই নামটাকে একদিনও বহন করতে পারলেন না।
আরে সামান্য একটা কারিগর, তুমি আমার সামনে তর্ক করছো? ইনি তোমার কাছে সামান্য কারিগর হতে পারেন, কিন্তু এদের পরিশ্রমের জন্যই এই বিজনেসটা চলছে। যেদিন এরা সবাই কাজ বন্ধ করে দেবে না, সেই দিন তুমি উপর থেকে নিচে এসে পড়বে। চলো সবাই।
আরে এই মূর্খ, কি হয়েছে রে? এটা ধর্মপুর নয় যে যেখানে খুশি দাঁড়িয়ে পড়বি তুই। এটা মুম্বাই, বুঝলি? এরমভাবে দুম করে রাস্তায় দাঁড়িয়ে পড়লে যে কোনো গাড়ি এসে তোকে ধাক্কা দিয়ে চলে যাবে, বুঝতে পারলি?
না মালিক, আমি দাঁড়িয়েছিলাম না, আসলে আমি সিদ্ধিবিনায়কের মন্দিরটা দেখছিলাম। এখানেই কোথাও আছে না?
হ্যাঁ, আজ মঙ্গলবার, সে কারণে যাওয়া উচিত, তাই তো? হ্যাঁ যাচ্ছি আজকে, কিন্তু একটা কথা বলে রাখি, আজ কিন্তু খুব ভিড় হবে।
কোনো ব্যাপার না মালিক, আমরা গণেশ ঠাকুরের অন্য কোনো মন্দিরে দর্শন করে আসব।
হ্যাঁ, এটা একদম ঠিক কথা বলেছিস।
আর আসলে ভগবান তো একজনই হয়। আর আজ এত ভালো একটা দিন, দাদু সবসময় বলতেন যে যে কোনো শুভ কাজ শুরু করার আগে একবার ঈশ্বরের দর্শন করা উচিত।
হ্যাঁ, আজকে শুভ দিন, আবার অশুভ দিনও বটে। শুভ হলো গিয়ে এই কারণে নতুন কাজ আমরা পেলাম, নতুন নাম পেলাম, নতুন পরিচয় পেলাম আমরা। আর অশুভ হলো গিয়ে এই কারণে যে এতগুলো বছর ধরে আমি যা যা সম্মান অর্জন করেছিলাম সেগুলো ধরমপুরের জন্য, সেটা আর আমাদের ছেলে বিশাল পুরোপুরি নষ্ট করে দিল।
যা খারাপ হচ্ছে সেগুলো কেন মনে রাখছেন আপনি? যা ভালো হচ্ছে সেগুলো ভেবে একটু খুশি থাকুন।
দাদা, হ্যাঁ, গণপতি সা মন্দির কুটলা সে।
কি বলছেন আপনি? আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা দাদা, এখানে গণেশ মন্দিরটা কোন দিকে একটু বলবেন?
হ্যাঁ, ওই যে ওইখানে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চল, মূর্খ একটা। জয় শ্রীকৃষ্ণ ঠাকুর মশাই।
স্বস্তি কল্যাণম নমস্তু, সৌভাগ্যবতী বাবা। মনে হচ্ছে শহরে নতুন এসেছেন।
আপনি কি করে জানলেন?
মন্দিরে এসে আশীর্বাদ চাওয়ার নাম করে অনেকেই দান দক্ষিণা করে, কিন্তু পুরোহিতকে কেউ প্রণাম করে না। আপনারা ছুঁয়েছেন, এই জন্যই আমি বুঝেছি।
আমরা গুজরাট থেকে এসেছি, আমাদের ওখানে পুরোহিত মশাইদেরও প্রণাম করা হয়।
সংস্কারী মনে হয় দেখে, অভিজাত পরিবারের আপনারা। বাবা, আরতির সময় হয়ে গেছে, আরতি নিয়েই যাবে।
ওহো, সব ঠিকঠাক আছে তো? আপনার শরীর ঠিক আছে তো ঠাকুর মশাই?
মনে হচ্ছে এই কাশির জন্য আমি আরতি করতে পারবো না।
পুরোহিত মশাই, আমি গাই?
হ্যাঁ মা।
আমি কিন্তু মারাঠি জানি না।
মা, ভগবান ভক্তের থেকে ভক্তিটাই চান। ভক্তি দিয়ে যেভাবেই গাইবে ভগবান তা গ্রহণ করবে।
আরে ঠাকুর মশাই কিন্তু একদম ঠিক কথা বলছেন। তুই গান কর না, গা।
દુંદાળો દુઃખ ભંજનો ને સદાય બાળે વેશ, પ્રથમ પહેલા સમરીએ હે ગૌરી પુત્ર ગણેશ।
પ્રથમ પહેલા સમરીએ રે સ્વામી તમને સુંઢાળા આજી. રિદ્ધિ સિદ્ધિ ના દાતાર દેવતા, રિદ્ધિ સિદ્ધિ ના દાતાર દેવતા, મેર કરો મહારાજની.
হে প্রভু, যেভাবে তুমি আমাদের নতুন শহরে ভাবে রক্ষা করেছ, সেভাবেই ধর্মপুরে আমার পরিবারকে তুমি রক্ষা করো। এখানে আমার কোনো চিন্তা নেই, কারণ এখানে মালিক আমার সঙ্গে আছেন, কিন্তু ওখানে ওখানের খুব চিন্তা হচ্ছে আমার।
কি ব্যাপার ত্রিবেণী, চিন্তিত মনে হচ্ছে তোমায়?
কিছু না।
কিছু তো হয়েছে, আর সেটা কি তোমার মুখ থেকে শুনতে চাই, প্লিজ বলো আমায়।
ঠাকুমা সবসময় বলতেন ভগবানের পুজো করলে মন শান্ত হয়, কিন্তু এখানে দিনরাত পুজো করলেও আমার মনের মধ্যে শান্তি আসে না।
কিন্তু কেন ত্রিবেণী? সবকিছু তো সেরকমই হচ্ছে যেরকম তুমি চেয়েছিলে। ইনফ্যাক্ট পিসিও বলছিল যে তুমি বাড়ির কর্তব্য খুব ভালো করে পালন করছো।
কোথায় কি করতে পারছি বিশাল? কিছুই তো করতে পারছি না। তুমি জানো, কাল অফিসে মেঘা আর বিশাল ওয়ার্কার্সদের ঠাকুমা আর দাদুর পুজো করাতে আটকেছে। ওরা ওয়ার্কার্সদের কাজ করানোর জায়গায় বাইরে থেকে মাল নিয়ে বিক্রি করছে, আর আমি কিচ্ছু করতে পারছি না, শুধু চুপচাপ বসে সব দেখতে হচ্ছে।
এরকম নয় ত্রিবেণী, তুমি তুমি অনেক কিছু করছো। যেভাবে তুমি মেঘাকে ভুল কাজ করার থেকে আটকেছো, ও একেবারে অবাক হয়ে গেছে। এখনও তোমার সাথে কোনো বাজে ব্যবহার করার আগে আরো দশ বার ভাববে। যেভাবে তুমি বাড়িতে ওর সমস্ত ষড়যন্ত্রকে বিফল করেছো, সেভাবে ফ্যাক্টরিতেও করো।
তুমি দেখো ঋষভ, ওদের দুজনের মধ্যে এমন বিভেদ তৈরি করব যে ওদের সব প্ল্যান ভেঙে চুরমার হয়ে যাবে। ওরা যা করেছে তার শাস্তি ওদের পেতেই হবে।
তা তুমি কি করলে মা? সমস্ত প্ল্যানে জল ঢেলে দিয়েছো। সবে আমাদের কাজটা শুরু হয়েছিল, তুমি আমাদের ব্ল্যাকলিস্টে ফেলে দিলে।
এমন কি হয়েছে বিশাল?
কি হয়েছে? তুমি যে ওই মালটা কিনে মুম্বাইতে পাঠিয়েছো ধর্মপুরে সিল লাগিয়ে, সেটা চেকিংয়ে ফেল করেছে। ওরা জেনে গেছে এটা ধর্মপুরের মাল নয়, কনসাইনমেন্ট রিজেক্ট।
এটা কি করে হতে পারে? ওই গ্রামের মেটেরিয়াল তো খুব ভালো।
আরে মা, এটা কোনো গ্রামের ব্যাপার নয়, এটা মুম্বাই। ওখানকার মানুষদের মুখের হাসি নকল হতে পারে, কিন্তু ওরা খুব ভালো করেই জানে যে কোনটা আসল আর কোনটা নকল। ওরা প্রফেশনাল হয়। কিন্তু তুমি কি করে বুঝবে যে কতটা অপমানিত হতে হয়েছে আজকে? ওই হিতেন আর ওই সামান্য কারিগরগুলো আমার মুখে মুখে তর্ক করছিল।
বিশাল, I am sorry. দেখো, আবেগের বশে হয়তো।
হয়তো। আরে মা, আমরা হিরে বিক্রি করছি, কয়লা নয়। সমস্ত মাল রিজেক্টেড হয়ে পড়ে আছে, কিন্তু ওদের টাকা দিতে হবে, যেখানে আমরা মুম্বাই থেকে একটা টাকাও পাবো না। আর তার উপরে ওয়ার্নিংও দিয়েছে, যদি আরেকবার এরকম হয় তাহলে মুম্বাইয়ের সমস্ত অর্ডার ক্যান্সেল করে দেবে। মা, দয়া করে বোঝার চেষ্টা করো তুমি, এটা কিচেন নয় যে তুমি ত্রিবেণীর সঙ্গে যা খুশি তাই করবে। It's a business.
Stop it Vishal, ভুলে যেও না তুমি তোমার মায়ের সঙ্গে কথা বলছো।
আর ওইখানে ওরা যেভাবে আমার সঙ্গে কথা বললো সেটা তুমি ওখানে ছিলে না, তুমি জানো না যে আমি আজকে কিরকম ইনসাল্ট হয়েছি। আমি ওই ওয়ার্কারদের আজকে রেগে যেতে দেখেছি, এমন করে আমার সঙ্গে কথা বলছিল যেন ওই ফ্যাক্টরিটা আমার নয়, ওদের বাবার। আজকে খুবই অপমান করেছে ওরা।
বিশাল, ব্যাপারটা আমার জন্য খারাপ হয়েছে, তো এটা আমিই সামলে নেব। যে ওয়ার্কার্সরা তোমার সাথে উঁচু গলায় কথা বলছিল তারাই তোমাকে সম্মান করবে। I promise you that.
আমি যে সুযোগটার জন্য অপেক্ষা করছিলাম সেটা এখন চলে এসেছে।
আপনারা সবাই হয়তো এটাই ভাবছেন যে আপনাদের সবাইকে আমি এখানে কেন ডেকেছি। এই কারখানায় আমরা হিরে পালিশ করে পাঠাই, কিন্তু তার থেকে বেশি সম্মান আপনাদের করি। সত্যি বলতে মাহিয়া বংশী ডায়মন্ড ওয়ার্কস আপনাদের জন্যই এত দূরে পৌঁছেছে। আর বিশাল আর মেঘা এটা ভেবে নিয়েছিল যে আপনাদের ছাড়াই এই বিজনেসটা ওরা করতে পারবে, কিন্তু সেই ধারণা আজ ওদের ভেঙে গেছে। ওরা আপনাদের মূল্য বুঝতে পেরেছে।
একদমই ঠিক। ওরা দুজন এটা বুঝে গেছে যে ব্যবসা চালাতে গেলে আপনাদের সকলের দাবি মানতেই হবে। আর বিশাল তো এই ব্যাপারে আফসোসও করছে। সেই জন্য কাল রাত্রেই ও মেঘার সাথে কথা বলে এটা ঠিক করেছে যে এবারে আপনাদের বোনাস দ্বিগুণ নয়, তিন গুণ করে দেওয়া হবে।
কি? আপনারা কি বিশ্বাস করছেন না? কিন্তু আমার উপরও তো বিশ্বাস রয়েছে। যা বললাম সেই কথাগুলো বিশালই বলেছে। ওই আমাকে বলেছে যে আপনাদের সবাইকে এই কথাগুলো বলতে।
বিশাল দাদার জয়, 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 বিশাল দাদার
এরা কি পাগল হয়ে গেল নাকি? আমার জয় জয়কার কেন করছে?
বিশাল দাদার বিশাল দাদার বিশাল দাদার বিশাল।
আরে বিশাল দাদা এসে গেছে, এই বিশাল দাদা এসে গেছে।
বিশাল দাদার জয়, বিশাল দাদার বিশাল দাদার বিশাল দাদার বিশাল দাদার জয়।
আমাদের ক্ষমা করে দিন মালিক, আমরা আপনাকে ভুল বুঝেছিলাম। আমরা জানতাম না যে আপনি এতটা মহান আর আমাদেরকে নিয়ে আপনি এতটা ভাবেন।
কিন্তু কি হয়েছে?
এত বড় উপকার করার পরও আপনি অবাক হয়ে যাচ্ছেন বিশাল দাদা। আপনি মেঘা ম্যাডামকে আমাদের তিন গুণ বোনাস দেওয়ার জন্য রাজি করিয়েছেন। আরে আপনি তো আমাদের সকলের জীবন উদ্ধার করে দিলেন মালিক, উদ্ধার।
হ্যাঁ হ্যাঁ।
বিশাল দাদার জয়, বিশাল দাদার জয়।
যে ওয়ার্কার্সরা তোমার সাথে উঁচু গলায় কথা বলছিল তারাই তোমাকে সম্মান করবে। I promise you that.
Wow, মা যা বলেছে তাই করে দেখিয়েছে, পুরো খেলাটাই উল্টে দিয়েছে। সত্যি ওনার বুদ্ধির কোনো জবাব নেই।
এক গ্লাস জুস আনতে বলেছিলাম চম্পাকলিকে, সেটাও হয় না দ্বারা। চম্পাকলি, তোমার আর কত সময় লাগবে?
আপনার জুস আর এই চেকবুক
চেকবুক কিসের জন্য?
নিন না, দরকার পড়বে।
মা, মা, you are just great, I love you so much. Sorry মা, কনসাইনমেন্টটা নিয়ে আমি তোমার ওপর একটু রেগে গিয়েছিলাম, বাট your plan fantastic.
কি প্ল্যান?
আরে ওয়ার্কারদের তিনগুণ বোনাস দেওয়ার কথা, it worked. অফিসে সবাই আমার প্রশংসা করছে। You are just great.